হ্যালো বন্ধুরা,
তো হ্যালো বন্ধুরা, কালকে মতন আজকেও চলে আসলাম লাইভে তোমার সাথে আড্ডা মারার জন্য। তো ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও।
আব্বু করে নামাও নামাও
হুম।
থাক,
খাও না।
মাথায় চুলটা টানতে মাথাটা তো ঘুরছে, মনে হচ্ছে পানি ঢাললে হতো না।
হুম।
মাথায় পানি দিলে হতো, মাথা খুবই খারাপ করছে।
তো কোথায় বন্ধুরা, আবারও চলে আসলাম লাইভে।
হাসা
ভালো লাগছে না মনে হচ্ছে।
হুম।
আচ্ছা,
ঝটপট করে এখনো জয়েন্ট যারা হননি অবশ্যই জয়েন্ট হয়ে যাও। <clears throat> তোমার সাথে কথা হবে বন্ধুরা, ফ্রেন্ড। <clears throat> তো অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, আর অনেক ভালোবাসা দিচ্ছ বন্ধুরা।
শুভেচ্ছা শুভেচ্ছা। আরে বাবা, এত মোটা করে হলো,
কত মোটা হয়ে গেছে না,
বেশি খেয়েছো তো না?
সঙ্গে চিড়ে ভাজার প্যাকেট দিতে একটা,
কি হলো না না ওগুলো
দাও তো। না,
অন্য কিছু নাই।
দাও তো।
তাহলে এই এই
হুম।
পাস্তা নিলাম 10 টাকা মতো।
এগুলো কি দেবে এগুলো পাস্তা নাই।
পাস্তা নাই, পাস্তা
তো
বাবা।
দাও একটা,
হুম।
তুমি কি নেবে?
আমি কি নেবো?
দিতে দাও, দিতে এভাবে
একসাথে হয়ে যাবো।
আচ্ছা, খুচরো।
টাকা।
তো বন্ধুরা, চলে আসলাম তোমাদের সাথে কথা বলার জন্য। আর অবশ্যই লাইভটা কমেন্ট করবেন, আর লাইভটা আমার কোথায় থেকে দেখছো অবশ্যই বলবা বন্ধুরা। আর অনেক সুন্দর আমার লাইভ আসার জন্য আর অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে।
তো অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার বন্ধু, আমার ফ্রেন্ড কোথা থেকে দেখছে, আর অবশ্যই বলবে, আর একটু কমেন্ট করবে ভাই, কমেন্ট করলে সুবিধা হবে। তো আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা আর শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা জানালাম। আর অবশ্যই আমাকে অনেকটাই সবাই সাপোর্ট করেছে, আর অনেকেই তোমরা করেছে বলেই আমি আগাতে পেরেছি অনেকটাই। তো আশা করছি আরও করবে, সাপোর্ট করবে, আর আন্তরিক ভালোবাসা জানাই আমার তরফ থেকে। তো কমেন্ট করে ভাই, একটু কমেন্ট করলে বুঝতে পারবো যে আমার ফ্রেন্ডটা কোথা থেকে দেখছে আমার লাইভটা। অবশ্যই কালকে অনেকজন এসেছিল আমার বাংলাদেশের ফ্রেন্ড।
তোমরা ভালোবাসি দেখলে তারা ভালো।
আমি খুব ভালো আছি ভাইজান, আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি, তোমরাও ভালো আছো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
তো সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাইজান আমার। তো কোথা থেকে দেখছো একটু অবশ্যই বলবে, বাড়ি কোথায়?
কোন জায়গা থেকে ভিডিও করছেন? কোন জায়গা থেকে ভিডিও করছেন?
আর এটা আমার দোকান বর্তমানে, তো দোকান থেকে আমি লাইভটা চালু করলাম। আর বাড়িতে একটু নেটের সমস্যা হয়, সেজন্য লাইভটা আমি দোকান থেকে করছি।
বাসা কোন, কেমন কি লিখেছে? বাসা কোথায় না লিখে বাসা কোন জায়গা ভাইয়া?
আমার বাসা হচ্ছে মুর্শিদাবাদ, হরিহরপাড়া থানা আমার বাড়ি। আর অবশ্যই তোমার বাড়ি কোথায় অবশ্যই একটু বলবে,
এটা কি লিখেছে?
ঠিক আছে? আর অসংখ্য ভালোবাসা এই ছোট্ট ভাইয়ের তরফ থেকে, অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, আর আশা করি আরো ভালোবাসা দিবে। কমেন্ট করবে, ঠিক আছে? কমেন্ট করলে একটু সুন্দর। বাংলাদেশ ভাই মাশাআল্লাহ, আমার ভাইটা বাংলাদেশ থেকে দেখছে, তো অনেক অনেক আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা জানাই।
বাংলাদেশের ভিডিও
তো কমেন্ট করবে, লাভ রেট দিবে অবশ্যই ভালো। আর আমি 7টা থেকে মানে কন্টিনিউ লাইভে আসবো।
Live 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 live.
7টা বলতে এখন ছোটো দিনের বেলা, মানে আমি 6:30টায় টাইম করেছি, কালকে 7টায় বলেছিলাম, তো সেটা 6:30টায় আমি করবো, কেন এখন অনেকটা আমাদের ছোটো এক ঘন্টাখানি মতন বেলা ছোটো হয়ে গেছিলো।
ইনশাল্লাহ ভালোবাসা অবিরাম ইনশাল্লাহ ভালোবাসা অবিরাম।
Let's go.
আপনি কোন
আলহামদুলিল্লাহ, আমি খুব
কোথায়? ইন্ডিয়াতে না কোথায় বাসা?
আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়াতে, ইন্ডিয়া হরিহরপাড়া থানা, মুর্শিদাবাদ। আমার ইন্ডিয়াতে ভাইজান। আর তো খুব সুন্দর।
ও এগুলো নিয়ে
দেখো
তো অবশ্যই ভালো ভালো লাগলে বলবে, আমার ভিডিও অবশ্যই দেখবে আর কমেন্ট করবে ভাইজান আমার কোথা থেকে দেখছে।
কই দাও,
আর ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই বলবে, আর চেষ্টা করবো আমি ভালো করার অবশ্যই, ঠিক আছে?
ঠিক আছে।
তো আমি চেষ্টা করবো মাশাল্লাহ, ঠিক আছে?
হুম
হুম। বিড়ি নিয়েছো?
হুম দেখো
1000 আছে বেড়ি না।
হুম। 1670 টাকা হলো শুধু বল বিল।
হ্যাঁ
এদিকে
দাঁড় হয়নি?
দিয়ে দেখো, ও আমার প্রজেক্টে খাতে দাও। দেখো 360 টাকার এই 1000 বিড়ি আমি সব টাকা ঘুরে দিতে আছে।
হুম, ঠিক আছে, ঘুরে ঘুরে এসছো, ঠিক আছে।
আব্বা দাদা এই লাইট দিচ্ছি
একটু কমেন্ট করবে মাশাল্লাহ খুব সুন্দর।
ছিল
তো একটু ভাই দুঃখিত, ক্ষমা চাইছি কেন আমি দোকানে
নাও।
সাদা পেপার।
মাল আনতে গেছিলো, সে মালটা আসলে ওই জন্য আমি দেখলাম বিলটা। তো আমি
পানি আছে সে একটু কাকে পানি আছে বা এ ও কি চাল
থেকে দেখ
মিশে আছে,
এদিক করে একটু পানি আছে
অনেক ঘরে আছে তো।
ভাই।
মাশাল্লাহ খুব ভারত, আমি ভারত থেকে দেখছি নাকি।
হ্যাঁ ওইটা ভালো তো ছিল।
আমাদের শহীদুল মাশাল্লাহ খুব সুন্দর। আর ভিডিও আমার কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে বলবে, আর চেষ্টা করবে, ঠিক আছে?
এই একটা এগুলো এখানে ছিল নাকি?
এখনটা রেখে দাও।
লিখে
আর অবশ্যই এটা একটু হাই দিয়ে দাও, এটা আমার ছেলে।
ও আফতাবর পাঠাইছে,
এটা দাও।
আফতাবর লিখলো, আফতাবর। এগুলো ছিঁড়তে ছিঁড়লেই হলো, এটা ছিঁড়ি নাকি?
এটা দেখো, এটা কটা কটা
দেখতে পেয়েছে একটা ছিড়বো।
হুম
বুঝতে পারছি, দেখো আমি পাগল হয়ে গেলাম।
এটা আর গুনে দাও দেখো
হুম
পাগল
অনেক সুন্দর। আর ঝটপট করে লাইভটা এমনভাবে মানে কমেন্ট করো আর ওয়াচ করতে থাকছো, খুব মাশাআল্লাহ খুব
কি হলো সবাই? হ্যাঁ
কটা বেরিয়েছে 300
সুন্দর ওয়াচ করো।
আমি বলি না কাকা,
আর লাইভটা অবশ্যই সাপোর্ট করবে আর ওয়াচ করছো আর লাইভ
তোমার কাকা বলে ঠিক আছে।
20 টাকা তুলে নিয়েছে।
কমেন্ট করবে।
হ্যাঁ এটা লাস্টে লিখছি, তার বিড়িটা তো
ও তো ওই ভাই ভাই
একটু কমেন্ট করবে, ঠিক আছে ভাই?
না না
আর ভিডিও দেখবে, ভিডিও দেখে আমার অবশ্যই কমেন্ট করবে।
তালা করছে।
তারপরে এই ভাইজানের কাছ থেকে অবশ্যই সাপোর্ট পাবে সবাই।
কি তোমরা ইংরেজি তাই বলেছে, বলছে দেখো দেখো আছে। দেখো তোমার কিছু বলতে পারি। হ্যাঁ, এইগুলো ছিড়বো।
কি করছে লাইভ করছে তা বুঝতে পারছে না।
হুম,
একজনের লিখেছে আমি
এগুলো ছিঁড়ে ছিঁড়ে দেবো।
মাশাআল্লাহ ভাইজান কেমন আছো? খুব ভালো মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর কালকে আমি দেখেছি তোমার ভিডিও, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
পরে বলে কে লিখেছে তুমি দেখতে এত হট কেন গো?
তারও আর অনেক সুন্দর মাশাআল্লাহ, আরো ই করবে।
বাবা, হট বলেছে তো, হট বলছে তো, চুলগুলো হয়ে গেছে। হট না, হট না, হট না, হট বলছে তো আরো শেপ শেপ মেয়ে ছেলে এটি।
অনেক সুন্দর।
আর অবশ্যই ভিডিও দেখবে, আর মানে খারাপ লাগলেও বলবে, ভালো লাগলেও বলবে, ঠিক আছে?
ওরে কে বিছুতা, শোনো দাঁড়াও, তোমার সাথে একটা রাত থাকতে যাই মুখে দাঁড়াতে হচ্ছে।
কমেন্ট অবশ্যই করবে। অনেক সুন্দর।
এই তো আসতে বলছে হয়তো বদমাশিরা।
Incoming call from Janap SK identified by Truecaller.
Phone আসলো বলছে। এরকম করে হট করে
তো আমার কল এসেছিলো,
এগুলো ছিঁড়ছে। হ্যাঁ, ছিঁড়ছে।
ছেড়ে রাখো, ছেড়ে।
আমাদেরকে এবার কঠিন প্রজেক্ট দিছে প্রভু, আমাদেরকে এবার কঠিন প্রজেক্ট দিয়েছে।
কেমন আছো?
ভালো আছি মাশাআল্লাহ, ভালোই আছি ভাইজান। তুমি কেমন আছো বলো?
ঠিক আছে।
এই তো দোকানে বসে আছি, আর কি করব দোকানদার। তো তুমি কেমন কি করছো, দোকানে আছো?
হ্যাঁ, পাঞ্জাবি লোকটা বাংলাদেশ
ভাইজান তুমি কি করছো এখন, দোকানে আছো নাকি? তো ভাইজান আমি টাইম করলাম, মানে এখন আমাদের এখানে মানে সূর্য ডুবে যাচ্ছে 5:30 বাজলেই, মানে অন্ধকার হয়ে যাচ্ছে, সেই জন্য 6:30টার সময় টাইম করেছে বট, ঠিক আছে?
না চাইছে।
6:30টার সময় টাইম করেছি লাইভের। তো 6:30টায় আমি লাইভে আসবো কন্টিনিউ। আর ভাইজান তোমার ভিডিও খুব সুন্দর, ভালো লেগেছে আমার, তো অনেক সুন্দর।
তাই বলেছে।
বুঝলো?
ও, আমি কল করেছিলাম, ধরল না, কে করেছিল ফোন?
আমি না, আমি লাইভের মধ্যে আমি কল ধরতে পারবো না, কেন লাইভ চলছে সেখানে।
হ্যাঁ,
ওটা রূপ কি হলো আবার প্রবলেম
ধোয়া হয়েছে কেন কালকে?
দেখাচ্ছে তো, বলতে পারবো ভাইজান একটু লাইভটা মানে দেখতে পাচ্ছ কিনা দেখো দিন একটু, আমার লাইভে একটু কাল থেকে একটু প্রবলেম হচ্ছে কিনা
তোমার কেন হয়েছে ঘর থেকে?
দেখতে পাচ্ছ না?
আর তোমার দেখতে পাচ্ছ?
দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে।
ও, দাঁড়িয়ে আছে তোমার ছবি। কথা শুনতে পাওয়া যাচ্ছে, তোমাকে দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু দাঁড়িয়ে আছে তাই তুমি ছবি।
আবার হাত মুখ হিলছে, দেখা হিলছে।
কালকে থেকে এরকম যে আমার একটু প্রবলেম হচ্ছে,
তুমি দেখো তো একটু দেখতে পাওয়া যাচ্ছে কেন। দাঁড়িয়ে আছে তোমার কথা তো শুনতে পাওয়া যাচ্ছে, হিলছে, কথা তো শুনতে পাওয়া যাচ্ছে।
তো দুঃখিত, আমি একটু লাইভে আসছি, তো আমি একটু প্রবলেম হচ্ছে, তো আমি কেটে দিয়ে আমি আসছি, ঠিক আছে বন্ধুরা।
তোর মামা।